নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মীন। আর মীন রাশির জাতক জাতিকাদের 2025-এর সেই বিশেষ দিনগুলো নিয়ে আলোচনা করব, যে দিনগুলির প্রতীক্ষা আমাদের প্রায় প্রত্যেকেরই থাকবে। দেখুন, একটা ট্রানজিট নিয়ে তো আলোচনা করব না, একাধিক ট্রানজিট নিয়ে আলোচনা করব। 2025-এর গুরুত্বপূর্ণ দিনগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। সবার প্রথমে জানাই, 2025-এর মার্চ মাসের 29 তারিখে শনি মহারাজ আপনার রাশিতে প্রবেশ করবে। সাড়ে সাতি শুরু হয়েছিল বিগত 2.5 বছর, এবং এই যে সাড়ে সাতির শুরুর ফেজটা প্র্যাকটিক্যালি বলতে গেলে বহু মীন রাশির জাতক জাতিকাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। টেনশন, দুর্ভাবনা, দুশ্চিন্তা থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়ে আমরা দেখেছি জটিলতা ছিল। ইভেন ফাইন্যান্স রিলেটেড বিষয়েও মিনের কিন্তু বেশ ভোগান্তি পোহাতে হয়েছে। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হয়নি। অনেক ক্ষেত্রেই কার্যত আমরা এটিও লক্ষ্য করেছি যে ফাইন্যান্স নিয়ে ক্রমশ একটা ক্রন্দল, ক্রমশ একটা ডিস্টারবেন্স, সেগুলো কিন্তু আপনার কন্টিনিউ হচ্ছে। এমন এমন ক্ষেত্রে আপনি এক্সপেন্স করেছেন, আপনি নিজে বলুন না, বিগত 5 বছর আগে ভেবেছিলেন যে এই ক্ষেত্রে এক্সপেন্স হতে পারে? দেখুন, শনি রাশিতে আসার অর্থ তো এই নয় যে পরিস্থিতি আরো ভালো দিকে যাবে, আরো বেটার দিকে যাবে, সব নেগেটিভিটিকে কোথাও যেন গিয়ে মিনিমাইজ করে যাবে। বাট এটি অবশ্যই যে পরিস্থিতিতে আপনি ছিলেন সেই সেম পরিস্থিতি অ্যাটলিস্ট থাকবে না। পরিস্থিতির পরিবর্তন হবে, পরিস্থিতির পরিবর্তন সম্ভব, এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি পরিস্থিতির কিন্তু পরিবর্তন কনফার্মলি হবে। I don't have any doubt regarding this. তবে মধ্য গগনে শনি, সাড়ে সাতিটাকে বুঝতে হবে শনি রাশিতে। হ্যাঁ, এটা যদি আমি বলি চিন্তা পুরোপুরি কমে যাবে, সেটা হয়তো সম্পূর্ণ সঠিক তথ্য নয়। হ্যাঁ, চিন্তা কমবে যখন রাহু শনির সাথে থাকবে না। রাহু অ্যাটলিস্ট শনি রাহুর কম্বিনেশন রাশিতে থাকছে না, রাহু চলে আসবে দ্বাদশে অন্যরকম ভাইবস হবে, অন্যরকম জটিলতা বা প্রতিবন্ধকতা আসতে পারে, বাট মেন্টাল টেনশন কিন্তু কিছুটা মিনিমাইজ হয়ে যাবে। আর একটা বিষয় আমরা সকলেই জানি, একটা টাইমের পর না সব ম্যানেজ হয়ে যায়, একটা টাইমের পর আমরা সব নিয়ন্ত্রণ করতে পারি, and that is very practical. যে রাশি মিনের ক্ষেত্রেও নিয়ন্ত্রণ করাটা পসিবল হবে। রাশি মিনের ক্ষেত্রেও মানসিক টেনশন, মানসিক স্ট্রেস, মানসিক যন্ত্রণা, মানসিক ডিলেমা এবং ডুয়ালিটি, করব কি করব না, এগোবো কি এগোবো না, এরকম যে কনফিউশনগুলো আপনাদের বারবার তৈরি হয়ে যায়, এই ধরনের বিষয়ে কিন্তু বিস্তর পজিটিভিটির জায়গা আমরা অন্তত পক্ষে এক্সপেক্ট করতে পারবো, আমরা অন্তত পক্ষে এক্সপেক্ট করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, পরের ট্রানজিট আপনার জন্য প্রকৃত অর্থেই ভালো, কারণ চতুর্থভাবে বৃহস্পতি আপনার পারিবারিক, সাংসারিক, গৃহজ নানা রকমের ডিস্টারবেন্স থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। অনেকের বর্তমানে গৃহজ সমস্যা আছে, গৃহজ সমস্যা চলছে, বাড়ি ঘর নিয়ে প্রচুর স্ট্রেসের মধ্যে থাকছেন, এই ধরনের বিষয়েও দেখতে পারবেন বিস্তর ডেভেলপমেন্ট সংঘটিত হচ্ছে। এই ধরনের বিষয়েও দেখবেন বিস্তর পজিটিভিটি সংঘটিত হচ্ছে। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, একটা কথা আপনাদেরকে বোঝাতে চাই যে পরিস্থিতি অনেকটাই বেটার হবে, সিচুয়েশন অনেকটাই বেটার থেকে বেটার দিকে যাবে এবং আলটিমেটলি একটা গ্রোথ, একটা অপরচুনিটিস, একটা সুযোগ আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। তবে বৃহস্পতির সঞ্চারে আপনার যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বিষয়ও ভালো হবে এবং যে যে ক্ষেত্রে আপনি ডেফিনেটলি এর আগেও লক্ষ্য করেছেন যে ফাইন্যান্স একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। হ্যাঁ, কোথাও যেন গিয়ে আপনি দেখেছেন যে বাড়ি তৈরির কাজ শুরু করেছেন, এমন ফাইন্যান্সিয়াল প্রবলেম এসেছে, ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলোকে কিন্তু মিনিমাইজ করতে গিয়ে প্রচুর স্ট্রাগল আপনাকে সহ্য করতে হয়েছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটির মাত্রাটা বাড়বেই, সিচুয়েশন ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবেই, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ প্রকাশ করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে কি রাশি? মীন রাশি, এর পরের ট্রানজিটটাও তুলনামূলকভাবে ভালো। দেখুন, রাহু রাশিতে কেতু সপ্তমে ম্যারিড লাইফটাকে, ম্যারাইটাল লাইফটাকে প্রচন্ড পরিমাণে ভুগিয়েছে এবং বিবাহ সংক্রান্ত বিষয়ে যত রকম প্রতিবন্ধকতা মীন রাশির আসতে পারে, I believe সেগুলো এসেছে এবং এখনো পর্যন্ত আমরা দেখেছি মীন রাশির জাতক জাতিকাদের কোথাও যেন গিয়ে একটা ডিস্টারবেন্স, কোথাও যেন গিয়ে একটা প্রবলেম ম্যারেজ লাইফে আছে। ইনলস প্রবলেম, ইনলসের ভুল বোঝাবুঝি, তাদের ডোমিনেশন, এগুলো নিয়েই তো চলতে হচ্ছে। দেখুন, ম্যারেজ লাইফের ক্ষেত্রে পরিবর্তন হবে। আমি গত বছর বলেছিলাম আপনাদের যে একটু ওয়েট করুন, এক দেড়টা বছর ধৈর্য ধরুন। অনেকেই বলেছিলেন দাদা টাইম কত, কবে কবে পর্যন্ত ধৈর্য ধরবো? আমি বলি কি, 2025 মে মাসের 18 তারিখ পর্যন্ত। তৃতীয় যে ট্রানজিটটা বললাম সেটা আপনার জন্য ডেভেলপিং। তাহলে তিনটে ট্রানজিট তুলনামূলকভাবে ভালো। তবে 13ই জুলাই শনির বক্রগতিতে যাওয়া এটা আপনার জন্য সাময়িক চিন্তার। কেন? দেখুন, আমি প্র্যাকটিক্যালি বলি, এই সময় একটু ব্যয় বাড়তে পারে, এই সময় কিছু পেন্ডিং খরচ হতে পারে, কোনো একটা খরচ যেটি দীর্ঘদিন আগে হওয়ার কথা ছিল, এনিহাও আমরা স্কেপ করেছি বিষয়বস্তুটা থেকে, সেই ধরনের খরচকে নিয়ন্ত্রণ করে চলার যে ক্যাপাসিটি প্রয়োজন, সেই নিয়ন্ত্রণ করে চলার ক্যাপাসিটি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। সঙ্গীত জগৎ, নৃত্য জগতে যারা আছেন, একটু ক্রিয়েটিভ বিষয়বস্তুর সাথে যারা যুক্ত, তাদের পজিটিভিটি কিন্তু বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। এর পরের transit, this is the best transit in 2025 for Pisces. এই দিনটাকে মনে রাখতে হবে, that is happening on 18th of October, 18ই October আমরা দেখতে পারবো বিস্তর ডেভেলপমেন্ট আসবে জীবনচক্রে। আমূল পরিবর্তন না হলেও পরিবর্তন হবে এবং সেটির surety I can provide you, সেটির শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি that some positivity, or better to say extreme positivity, we will get after 18th of October 2025। 18ই অক্টোবরের পর যে সিচুয়েশন আসবে সেটি প্রকৃত অর্থেই ভালো। পঞ্চমে বৃহস্পতি তুঙ্গ থাকবে, সন্তান ভাগ্যকে ভালো করবে, সম্পর্ককে বেটার করবে, হেলথকে বেটার করবে, কনফিউশন থেকে বের করে নিয়ে আসবে এবং নানাবিধ ডিস্টারবেন্স থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, নানাবিধ সমস্যা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, নানাবিধ টেনশন থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। And that is very sure, take my surety that এই ধরনের ডিস্টারবেন্স, এই ধরনের সমস্যা, এই ধরনের যন্ত্রণা, এই ধরনের জটিলতাগুলো থেকে অনেকটাই কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ নেই।
পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বেই এবং সেটি 2025-এর 18ই অক্টোবর ডেফিনেটলি সংঘটিত হবে। এবং একটা কথা বলতে পারি আপনাদেরকে, যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি, শনি যখন ডিরেক্ট হবে এটিও আপনাদের জন্য ভালো, আপনার এনার্জি বাড়বে এবং কিছু কিছু ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়বে, সেটি 28শে নভেম্বরের পর থেকে। দেখুন কেন আজকে একটা ভিডিও করে এতগুলো বিষয় আপনাদের বললাম, তার অন্যতম রিজন হলো যে একটা বছরকে পুরোপুরি বুঝতে গেলে তার ট্রানজিটগুলোকে বুঝতে হয় এবং আমার মনে হয় এই দিনগুলোকে স্মরণ রাখুন, এই দিনের পর থেকে ডেভেলপমেন্ট আরো বেশি হবে এবং যে যে পরিবর্তনগুলো বললাম সেই পরিবর্তনগুলো সংঘটিত হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।